আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে কমেন্টস করেছেন যে আসসালামু আলাইকুম প্রিয় ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার কণ্ঠে ওয়াজ শুনতে চাই তাহির হুজুরের সুরে। কতটুকু পারবো জানি না, চেষ্টা করবো ভাইয়ের কথাটা রাখার জন্য। আপনারা কমেন্টস করে জানিয়ে যাবেন কেমন হয়েছে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর তার আগে একটা কথা বলি, আপনারা যারা প্রবাসী ভাইয়েরা এমআরপি পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন মিল না থাকার কারণে ই পাসপোর্ট করতে পারতেছেন না, মানে এমআরপি পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের মিল না থাকার কারণে দেখা গেল কোনো একটাতে সমস্যা, এজন্য ই পাসপোর্ট করা যাচ্ছে না। সেই সমস্যা যদি থাকে আপনারা একটি নাম্বার কমেন্টসে দিয়ে দিব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন, বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান হয়ে যাবে। কারণ ভাই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি মানে এনআইডি আর পাসপোর্টে যদি কোনো ভুল সমস্যা হয়ে যেতে পারে একবার, মনে করেন আপনার জীবন এখানেই তেজপাতা, ঠিক আর হবে না। তো আপনার যোগাযোগ করবেন ওনার সাথে, কোনো সমস্যা হলে আমি নাম্বার দিয়ে দেবো কমেন্টসে। তো ঠিক আছে, আমি আমার ওয়াজে চলে যাই।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি আমার শুরুর মালিক, যিনি আমার শেষের মালিক, যিনি আমাকে জীবন দান করেছেন, যিনি আবার আমাকে মরণ দান করবেন। ঘরের ভিতরে বাই কান্দে, পেটে বেতায় কান্দে, পাশের বাড়ি থেকে লোক আইসা ঘরটা ভরে গেল। ঘরের ভিতরে আর কেউ ঢুকতে পারবে না। ওই ঘরটা এমন ভাবে জ্যাম লেগে গেল, বাইটা এমন জোরে জোরে চিৎকার করে, হঠাৎ করে বাইটা চোখও লড়ে না, পাও লড়ে না, হাতও লড়ে না, শ্বাসও আসে না, সব কিছু বন্ধ হয়ে গেল। এবার আপনারা বলেন, লোকটা কি আছে নাকি মারা গেছে? অবশ্যই বলবেন মারা গেছে, কারণ যেই লোকটা শ্বাস আসা যাওয়া করে না, ওই লোকটা আর বেঁচে থাকে না। এখন আমার প্রশ্ন হলো, ওই যে ঘরের ভিতরে কেউ ঢুকতে পারে না, এমন একটা জায়গা নাই যে ঘরের ভিতরে আর একটা লোক এসে ঢুকবে, তাহলে বলেন না ওই ঘরের ভিতরে আজরাইল কেমনে ঢুকে গেল? এই জন্যই তো একটা শান আছে। দুয়ারে প্রহরী তৈয়া প্রবেশ করলো কে মনে, আর কি দেখা হবে গো এলাকাবাসী জীবনে। রংমহলে থাকবা গো বন্ধু পালঙ্গে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিল আসিয়া। যিনি আমার শুরুর মালিক, যিনি আমার শেষের মালিক, যিনি আমাকে জীবন দান করেছেন, যিনি আবার আমাকে মরণ দান করবেন। জীবন দেওয়ার পরে কেউ এমপি হয়ে গেছে, জীবন দান করার পরে কেউ মন্ত্রী হয়ে গেছে। তবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত। সেই পাতা জড়িয়া পড়লে, সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নিশানা। আজরাইল আসিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না।